কেন্দ্রে বিকল্প সরকার তৈরি হবে যার প্রাণ ভোমরা হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। ব্যারাকপুরে দাবি করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। শনিবার এগারোই মে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে ভোট প্রচারে গিয়েছিলেন কুণাল ঘোষ। সেখানেই তৃণমূল কংগ্রেসের প্রাক্তন রাজ্য সাধারণ সম্পাদক তথা প্রাক্তন মুখপাত্র কুণাল ঘোষ দাবি করেন যে কেন্দ্রে ইন্ডিয়া জোটের বিকল্প সরকার তৈরি হবে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের পর, যেখানে দ্বিতীয় বৃহত্তম শক্তি হিসেবে তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন নিয়ে উঠে আসবে তৃণমূল কংগ্রেস এবং সরকারের প্রাণ ভোমরা হবেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলছেন কুণাল, শোনাবো আপনাদের।
ব্যারাকপুর জিতবে, পার্থ ভৌমিক জিতবেন, বিকল্প সরকার হবে, সেখানে ব্যারাকপুরের পার্টিসিপেশন থাকবে, অংশীদারিত্ব থাকবে, বিকল্প সরকার হবে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের নেতৃত্বে অথবা নিয়ন্ত্রণের সরকারটা থাকবে, সেখানে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক থাকবেন সেখানে।
প্রাক্তন সাংসদ বলছে যে এখানকার মানুষকে সই করাতে গেলে তিহার জেলে যেতে হবে, সেই কারণে পার্থ ভৌমিককে ভোট না দিতে।
এগুলো তো উন্নয়ন থেকে চোখ সরিয়ে দেওয়ার। যারা রুটি কাপড়া মাকানের লড়াইতে পিছিয়ে গেছে, যারা মানুষকে সার্ভিস দেয় না, তারা উন্নয়ন থেকে সরাতে করছে। মানুষ জানেন তাদের অভিজ্ঞতা, ফলে তারা এইসব ফাঁদে পা দিতে যাবেন না। Thank you.
Mamata Bandyopadhyay কি প্রধানমন্ত্রী হিসাবে দেখতে, মানে
যে সরকারটা বিকল্প তৈরি হবে, বিকল্প সরকার যেটা তৈরি হবে সেটা নিয়ন্ত্রক হবেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা যে ফরম্যাটেই হোক। তিরিশ থেকে পঁয়ত্রিশটা সিট পাবে তৃণমূল কংগ্রেস, বিকল্প সরকারে দ্বিতীয় বৃহত্তম শরিক দল, এবং সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দেশের মধ্যে সবথেকে জনপ্রিয় এবং বিশ্বাসযোগ্য মুখ, সাতবারের সাংসদ, চারবারের কেন্দ্রীয় মন্ত্রী, দুবারের রেলমন্ত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী, ফলে তার নিয়ন্ত্রণেই বিকল্প সরকার চলবে।
তাহলে প্রধানমন্ত্রী হিসেবেই কি আমরা দেখতে পাবো আপনাকে?
আমরা পরিষ্কার বলছি, নেতৃত্ব দিন বা নিয়ন্ত্রণ করুন, বিকল্প সরকারের প্রাণ ভোমরা থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের হাতে।
এই প্রসঙ্গে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং তিনি বলেন যে বাংলায় তৃণমূল সিঙ্গেল ডিজিট পার হবে না। ব্যারাকপুরে দলীয় সভায় এই দাবি করেছেন তিনি। তিনি বলেন যে আগামী চৌঠা জুন ফল ঘোষণা হবে লোকসভা নির্বাচনে, সেই ফল বের হলে দেখা যাবে যে তৃণমূল কংগ্রেস সিঙ্গেল ডিজিট বের হয়নি। এছাড়াও পশ্চিমবঙ্গে তৃণমূল তিন নম্বরে গিয়ে পৌঁছবে সেই দাবিও করছেন অর্জুন সিং। শোনাবো আপনাদের কি বলছেন তিনি।
কত ধান কত চাল সামনে বুঝতে পারবে। চার তারিখে রেজাল্ট আসবে তো বাংলায় দিদিমণি আপনার দল সিঙ্গেল ফিগারে আসবে, সিঙ্গেল পুরো তিন নম্বরে আপনি থাকছেন, আপনার দল তিন নম্বরে যাবে দিদিমণি, লিখে রাখুন আপনি। আপনার দলে যারা এখন হয়তো একটা সময় ছিল সবাই বলতো সততা প্রতীক mamata banerjee, সততা প্রতীক তৃণমূল দলের লোকেরাও বলে না এখন। এখন দলের লোকেরা বলে না, এখন সবাই বলে সারদা প্রতীক, সবাই বলে তোলাবাজি প্রতীক, সবাই বলে ধান চুরি প্রতীক, সবাই বলে কয়লা চুরি প্রতীক, সবাই কিন্তু অন্য এক্সাম্পল দিচ্ছে। ভাইপো ব্যানার্জি মাঝে মাঝে বলেন আমি গলায় ফাঁসি দড়ি দিয়ে দেবো, ওই স্টেজ করব, ফাঁসি বরণ করব যদি কোনো প্রমাণ হয়। ভাইপো ব্যানার্জির কাছে আমি বলি, বাইশ কোটি টাকা সম্পত্তি আপনার জব্দ হয়েছে। কালীঘাটের কাকুর প্রায় সব সম্পত্তি ইডি জব্দ করেছে। আপনার জ্যোতিপ্রিয় মল্লিকের সব প্রপার্টি জব্দ হয়ে গেছে। জ্যোতিপ্রিয় মল্লিকের যারা আশেপাশে ছিল সবার প্রপার্টি জব্দ হয়েছে। যারা বিধায়করা চুরি করেছেন তাদের প্রপার্টি জব্দ হয়েছে। সারদা স্কেমে রোজ ভ্যালিতে প্রায় তিন লক্ষ কোটি টাকা রিকভারি করা হয়েছে। সেই টাকাগুলো ফেরত দেওয়ার জন্য প্রধানমন্ত্রী নিজে বলেছে।
এই নিয়ে আমার কলিগ দীপক দেবনাথের একটি রিপোর্ট দেখাবো।
দেখো, শুক্রবার দিনই যখন অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী যখন জেল থেকে মুক্তি পান এবং চব্বিশ ঘন্টা পেরোতে না পেরোতে দিল্লিতে এক সংবাদ সম্মেলন করেন এবং সেখান থেকে বিজেপি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিশানা করেন। তার যুক্তি যে ইতিমধ্যেই হেমন্ত সোরেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী তিনি জেলে রয়েছেন এবং মুখ্যমন্ত্রী mamata banerjee যে দল তৃণমূল কংগ্রেস তার বিভিন্ন নেতা জেলে রয়েছেন এবং বিজেপি যদি দ্বিতীয় তৃতীয়বারের জন্য ফের ক্ষমতায় আসে তবে মুখ্যমন্ত্রী mamata banerjee, তামিলনাড়ুর যে মুখ্যমন্ত্রী আছে এম কে স্টালিন, উদ্ধব ঠাকরে মানে শিবসেনার যে উদ্ধব ঠাকরে গোষ্ঠী আছে তার যে নেতা এবং একাধিক নেতা এবং বিজেপি বিজেপি আরজেডির যে নেতা আছে তেজস্বী যাদব তাদেরকে জেলে পুরবে। এরকম একটি মন্তব্যের পর কুণাল ঘোষ তৃণমূল নেতা তিনিও তাকে সমর্থন করেছেন, বলেছেন এটাই তো এরকমই তো হতে চলেছে। সুতরাং বিজেপি এবং আমাদের যে আশঙ্কা যে বিজেপি করবে, আদৌ বিজেপি ক্ষমতায় আসছে না, তৃণমূল ক্ষমতায় আসছে। শুধু তাই নয়, তৃণমূল এ রাজ্য থেকে প্রায় পঁয়ত্রিশটা আসন পাবে এবং তাদের যে বিরোধী দলের যে জোট ইন্ডিয়া, ইন্ডিয়া এবার সরকার গঠন করবে এবং সেখানে এই তৃণমূল এবং তৃণমূলের যে নেত্রী mamata banerjee একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এরকম একটি মন্তব্য করেছেন। এবং তৃণমূলের যে এই যে মন্তব্য তার আবার পাল্টা দিয়েছেন অর্জুন সিং। অর্জুন সিং বলেছেন বকওয়াস, মানে একদম ভুয়ো একটা তথ্য, মিথ্যা একটা তথ্য, এ রাজ্য থেকে মোটেই ভালো ফল করবে না। এবং তিনি বলেছেন যে সিঙ্গেল ডিজিট অর্থাৎ এক অঙ্কের সংখ্যা পেরোবে কিনা তা নিয়েও সংশয় প্রকাশ করেছেন। এবং এই যে মানে অরবিন্দ কেজরিওয়ালের মুক্তি, জামিনের মুক্তি, তারপরে এরকম একটি মন্তব্য বিরোধীদেরকে জেলে যাওয়ার নিয়ে, এবং তারপরে আবার তৃণমূল কংগ্রেসের এরকম একটি মন্তব্য, পাল্টা আবার অর্জুন সিং এর, এই যে পাল্টা পাল্টি যে রাজনীতির ইয়ে, তাতে কিন্তু রাজনৈতিক উত্তাপ বাড়ছে। এবং তুমি জানো যে কুড়ি তারিখ এই এই কেন্দ্রের নির্বাচন, ব্যারাকপুর কেন্দ্রের নির্বাচন, এবং দিন যত ঘনিয়ে আসছে সেই নির্বাচনের দিন, তত কিন্তু রাজনৈতিক উত্তাপ বাড়ছে।
ব্যারাকপুর কেন্দ্র নিয়ে রাজনৈতিক উত্তাপ যে বাড়ছে তার বলার অপেক্ষা রাখে না। অর্জুন সিং তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে তৃণমূল কংগ্রেস তারা কিন্তু সিঙ্গেল ডিজিট পার হবে না। অন্যদিকে কুণাল ঘোষ তিনি কিন্তু পরিষ্কার বলছেন যে বিকল্প সরকার যদি হয় তাহলে কিন্তু প্রাণ ভোমরা হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। ব্যারাকপুরে দাঁড়িয়ে সেই দাবি করেছেন তিনি। শনিবার এগারোই মে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে ভোট প্রচারে গিয়েছিলেন কুণাল ঘোষ। সেখানেই তৃণমূল কংগ্রেসের প্রাক্তন রাজ্য সাধারণ সম্পাদক তথা প্রাক্তন মুখপাত্র কুণাল ঘোষ দাবি করেন যে ইন্ডিয়া জোটের বিকল্প সরকার তৈরি হবে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের পর, আর সেখানেই দ্বিতীয় বৃহত্তম শক্তি হিসেবে তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন নিয়ে উঠে আসবে তৃণমূল কংগ্রেস এবং সরকারের প্রাণ ভোমরা হবেন তৃণমূল সুপ্রিমো তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শোনাবো আরো একবার আপনাদের কি বলছেন কুণাল ঘোষ।
ব্যারাকপুর জিতবে, পার্থ ভৌমিক জিতবেন, বিকল্প সরকার হবে, সেখানে ব্যারাকপুরের পার্টিসিপেশন থাকবে, অংশীদারিত্ব থাকবে, বিকল্প সরকার হবে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের নেতৃত্বে অথবা নিয়ন্ত্রণের সরকারটা থাকবে, সেখানে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক থাকবেন সেখানে।
প্রাক্তন সাংসদ বলছে যে এখানকার মানুষকে সই করাতে গেলে টিআর জেলে যেতে হবে, সেই কারণে পার্থ ভৌমিককে ভোট না দিতে।
এগুলো তো উন্নয়ন থেকে চোখ সরিয়ে দেওয়ার। যারা রুটি কাপড়া মাকানের লড়াইতে পিছিয়ে গেছে, যারা মানুষকে সার্ভিস দেয় না, তারা উন্নয়ন থেকে সরাতে করছে। মানুষ জানেন তাদের অভিজ্ঞতা, ফলে তারা এইসব ফাঁদে পা দিতে যাবেন না। Thank you.
দাদা, আপনি মমতা বন্দ্যোপাধ্যায় কি আহ, আহ, প্রধানমন্ত্রী হিসাবে দেখতে মানে আপনি?
যে সরকারটা বিকল্প তৈরি হবে, বিকল্প সরকার যেটা তৈরি হবে সেটা নিয়ন্ত্রক হবেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা যে ফরম্যাটেই হোক। তিরিশ থেকে পঁয়ত্রিশটা সিট পাবে তৃণমূল কংগ্রেস, বিকল্প সরকারে দ্বিতীয় বৃহত্তম শরিক দল।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।